একজন মানুষের নিরাপত্তার জন্য এই জাতিসংঘ পেরেশান হয়, অথচ ফিলিস্তিনের মধ্যে হাজার হাজার মানুষ ভূমি হারায়, হাজার হাজার মানুষ তাদের আত্মা হারায়, জীবন হারায়, সংগ্রাম হারায়। জাতিসংঘ কেন মুখে গুরু কেটে বসে আছে? আমরা স্পষ্ট বুঝতে পারি এই জাতিসংঘ কোন জাতির কল্যাণের জন্য নয়, বরং এই জাতিসংঘ মুসলিম নিধনের সংঘ। সুতরাং উঠুন, শপথ গ্রহণ করুন, সংঘবদ্ধ হন এবং মুসলমানরা একত্রিত হয়ে জিহাদকে আঁকড়ে ধরুন। মুক্তি আপনাদের জিহাদের পথে, জিহাদের পথে, জিহাদের পথে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, সম্মানিত খতিব, উপজেলা জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কয়েকটি কর্মসূচির কথা বলি। আমাদের বর্তমানে কি করণীয়? 1 নম্বরে আমরা কয়জন এখানে আছি যে তাহাজ্জুদ পড়ে ফিলিস্তিন ভাইদের জন্য আমরা দোয়া করেছি? কয়জন আছি এখানে? এরকম দোয়া করতে হবে আমাদের। তাহাজ্জুদ পড়ে দোয়া এখন থেকে আমাদের শিখতে হবে। তাদের জন্য আমাদেরকে তাহাজ্জুদ পড়ে দোয়া করতে হবে, 1 নাম্বার। 2 নাম্বার, ফিলিস্তিনি, ইসরায়েলি এবং ইন্ডিয়ান যত পণ্য আছে আমাদেরকে বর্জন করতে হবে। 3 নাম্বার, পৃথিবীতে সবকিছুরই দাম আছে, শুধু মুসলমানদের রক্তের দাম নাই। কেন? তার মানে মুসলমানদের রক্ত এখনো শিথিল অবস্থায় আছে, ঠান্ডা আছে। মুসলমানের রক্ত গরম করতে হবে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, তাহলেই সম্ভব এই সমাধান। 4 নাম্বার, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রের কাছে আমরা আবেদন, নেতানিয়াহু সহ ট্রাম্প সহ সবাইকে বিচারের আওতায় আনা হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আলোচনা শেষের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের সমাপনী এবং দোয়া পরিচালনা করবেন আমাদের বীরগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি জাহেদুল সাহেব দামাত বারাকাতুহু।